যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আমরা আবারও চলে আসলাম আশরাফ সেতুর দ্বিতীয় তলায় হাসান ফ্যাশন শোরুমের কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, এই শোরুমের ওনার এখানে উপস্থিত আছেন, তো ওনার সাথে আমরা একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ। আপনি তো প্রচুর ঘাইমে গেছেন ভাই, প্রচুর ব্যস্ততার সময় পার করতেছেন।
হ্যাঁ ভাই, ঘেমে গেছে।
তো আপনার এখন এই শোরুমে কি কি ধরনের কালেকশন আছে ভাই?
আমার কাছে আপাতত আছে মেন্সের টি শার্ট, মেন্সের পোলো শার্ট, পরে মেন্সের 2 কোয়ার্টার, 3 কোয়ার্টার, পরে বয়েজের টি শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তো অসংখ্য কালেকশনই তো আছে দেখা যাচ্ছে।
জি,
তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স,
আচ্ছা জি,
দ্বিতীয় তলা, দোকান নাম্বার 46, হাসান ফ্যাশন।
হাসান ফ্যাশন। তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
আচ্ছা, আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা 01873286060।
জি। তো দর্শকবিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো কারখানায় তৈরি করে থাকেন, তো যে কোনো ধরনের কালেকশন কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন ওনাদের কাছ থেকে খুবই কম প্রাইস এবং 100% কোয়ালিটি সম্পন্ন। কিছু কালেকশন দেখাবেন, কি কি ধরনের কালেকশন আছে ভাই?
দেখেন বয়েজের টি শার্ট দেখাই, 2 থেকে 8 পর্যন্ত সাইজ, 2 থেকে 8।
জি, 2 থেকে 8। আচ্ছা
যে একটা স্টাইল আছে, কালার আছে প্রত্যেকটা স্টাইলের 5 থেকে 6টা করে কালার।
আচ্ছা, যেটা দেখাচ্ছেন এটা কত নম্বর সাইজগুলো একটু?
এটা 2 নাম্বার সাইজ।
আচ্ছা, সাইজগুলো একটু বলে দিন।
এই যে একটা স্টাইল 2, সর্বনিম্ন সাইজ, এটা
আচ্ছা
কন্ট্রাস্ট কালার।
জি,
এই যে দেখেন প্রত্যেকটা স্টাইলে 4-5টা করে কালার আছে।
4টা থেকে 5টা কালার হবে।
হ্যাঁ, 5টা করে কালার হবে প্রত্যেকটা স্টাইলে।
আচ্ছা, প্রত্যেকটা স্টাইল কি একই রেট হবে?
জি, একই রেট হবে, 2 থেকে 8 পর্যন্ত সাইজ
2 থেকে 8 পর্যন্ত একই রেট হবে।
একই রেট হবে।
আচ্ছা, রেটটা কত থাকবে ভাই?
রেটটা থাকবে হলো 75 টাকা।
75। সর্ববড় সাইজটা কোনটা একটু দেখাবেন? এটা হাতে আছে আপনার, এটা কত নম্বর সাইজ?
এটা 5 নম্বর সাইজ, 7 দাও, 2 থেকে 7, 2 3 4 5 6 7, এই যে এটা সর্বোচ্চ সাইজ।
2 2, সর্বোচ্চ বড় সাইজ।
জি,
আচ্ছা, এটি তো সম্পূর্ণ এক্সপোর্টের কটন, Cotton fabrics.
এক্সপোর্টের, হ্যাঁ হ্যাঁ, কটন ফেব্রিক্স।
জি,
তারপর একটা গ্রুপ আছে আপনার, এটা হলো 2 থেকে 12।
2 থেকে 12। আচ্ছা,
এটার আছে 5টা কালার।
কটা? 5টা। মাশাআল্লাহ। তো
2 থেকে 12 এটার সাইজ, কালার আছে অনেক কয়টা।
এটাও কি রেট একই হবে ভাই?
হ্যাঁ, রেট এক, আপনার ভিডিও দেখে আসলে একই রেট, রেট একটু বেশি বেশি, কিন্তু এটা একই সেম রেটে দেওয়া যাবে।
একই। জি,
দেখেন
আচ্ছা আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ।
এই যে এটা সর্বোচ্চ সাইজ হলো এটা।
সর্বোচ্চ সাইজ এটা। এটাও তো কটন নাকি ভাই?
জি, সব কটন, এক্সপোর্টের সব কটন সাইজ।
মাশাআল্লাহ। জি,
এখন দেখাই আপনারা কয়টা মেন্সের টি শার্ট।
মেন্সের টি শার্ট। জি,
Yes polo, M L XL তিনটা করে সাইজ।
Yes polo, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা এক্সেল সাইজ।
এক্সেল।
জি, কালার আছে প্রত্যেকটা স্টাইলে 15 থেকে 20টা করে কালার।
কালার তো আছে অনেকগুলো, 20টা করে কালার।
জি
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, কারো কি কালারগুলো চয়েস করে নেওয়ার মতো কোনো অপশন আছে? এভারেজ কালার নিতে হবে নাকি?
না, এভারেজ না, কাস্টমারে যদি যোগাযোগ করে, যদি অনলাইনে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কি কি কালার আছে আমরা ছবি পাঠিয়ে দেবো, যে যে কালার সিলেক্ট করবো ওই ওই কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি।
এটা টম টেলর, এটারও কালার আছে 10 থেকে 15টা কালার।
10 থেকে 15টা কালার আছে।
10 থেকে প্রত্যেক স্টাইলে 10 থেকে 15টা করে কালার।
আচ্ছা আচ্ছা, এগুলা
এই যে এগুলো সবই মাল। জি, ইনটেক 1 1 পলি করা মাল।
প্রত্যেকটাই 1 বাউন্ড পলি করা। আচ্ছা আচ্ছা, আর বিলিশটার 6 পিসে, 6 পিসের বেসে কি সবগুলো সাইজ থাকবে?
জি, 6 পিসের বান্ডিল করা। হ্যাঁ, এম এল এক্সেল দুইটা করে সাইজ পাবে।
এম এল এক্সেল তিনটা সাইজ হয়।
জি জি, তিনটা সাইজ।
জি। তো এগুলোর রেটটা কত করে রাখতেছেন ভাই?
এটার রেট 130 টাকা অনলি।
মাত্র 130। দিবেন তো ইনশাল্লাহ ভাই?
ইনশাল্লাহ।
জি।
তারপরে যাই আছে এগুলো এক্সপোর্টের ফ্রি সাইজ।
এটা কি ফ্রি সাইজ বড়?
হ্যাঁ, ফ্রি সাইজ, ওভার সাইজের টি শার্ট, অরিজিনাল এক্সপোর্ট, বাইরের স্টাইলে।
আচ্ছা আচ্ছা, জি, অরিজিনাল এক্সপোর্ট। জি।
এগুলোর অনেক কালার আছে, অনেক কালার, অনেক সাইজ।
রেট কি একটু ডিফারেন্স হবে?
হ্যাঁ, এটার রেট পড়বে 140,
140।
140।
আচ্ছা, যেগুলাই দেখাচ্ছেন এগুলো স্টক তো আছে নাকি?
হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল আছে।
স্টক আছে। আচ্ছা,
দেখাই অল্প কিছু কালেকশন দেখাই। মেন্সের পোলো শার্ট।
বলো।
হ্যাঁ, এই যে বসের
জি,
একদম অরিজিনাল জিনিস, হাইডেন্সি প্রিন্ট, High density print.
এটা কি হাইডেন্সি প্রিন্ট? তো সবগুলোর ভিতরে কি একই ধরনের প্রিন্ট থাকবে?
হ্যাঁ, একই ধরনের প্রিন্ট থাকবে। এটা কালার পাবেন দুইটা, সাদা আর কালো।
সাদা এবং কালো।
হ্যাঁ, এই যে সাদাটা।
আর সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ হলো এটা চারটা size, M L XL double XL.
চারটা সাইজ কি অ্যাভারেজ রেট হবে?
হ্যাঁ, এভারেজ রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এই যে দুটা কালার গেছে। আর একটা স্টাইল আছে গুচি।
গুচি, জি,
এই যে গুচির কালার আছে দুইটা, নেভি আর হোয়াইট।
নেভি এবং হোয়াইট।
জি হ্যাঁ, এটারও সাইজ চারটা সাইজ, এম থেকে ডাবল এক্সেল।
এটারও তো সাইজ আছে কয়টা? চারটা। এটাও অ্যাভারেজ রেট হবে না?
জি, এভারেজ রেট হবে।
জি জি
এখন কয়টা দেখাই মেন্সের, এই যে half two quarter, three quarter,
জি। মেন্সের 2 কোয়ার্টার 3 কোয়ার্টার।
original exporter এগুলা।
এগুলো কি এক্সপোর্টের?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তো এটার ভিতরে কি কোনো সাইজ হবে না
এগুলা এভারেজ মাল, এগুলা আর 30 থেকে শুরু করে 36 পর্যন্ত সাইজ আছে। এগুলা কালার রেশিও না, Mix colour mix size.
কালার রেশিও না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি বাছাই করে নিয়ে নিতে হবে নাকি?
বাছাই করে নিলে নিবে, বাছাই ছাড়া নিলে নিবে, যেমনি ইচ্ছে এমনি নিতে পারবে। এই যে আমার কাছে তো half pant, 2 quarter 3 quarter মেন্সের।
3 কোয়ার্টার 3 কোয়ার্টার
এই দেখেন সব স্টিচ।
সবই স্টিচ।
হ্যাঁ, সব স্টিচ।
আচ্ছা আচ্ছা, কালার তো আছে না?
কালার অনেক কালার, কালারের অভাব নেই। 32 থেকে 30 থেকে 36 পর্যন্ত কালার। 4 পকেট আছে, 6 পকেট আছে।
আচ্ছা, এটা কি 6 পকেট 4 পকেট?
হ্যাঁ, 4 পকেট। এটা জিন্সের।
জি। তো এই সবগুলাই কি অ্যাভারেজ হবে?
হ্যাঁ, সবগুলো এভারেজ রেট, যে যেটা নিতে চাই।
জিন্স গ্যাবার্ডিং, মানে যে যেটা নিতে চায় নিতে পারবে। স্টক কেমন আছে ভাই আপনার কাছে?
স্টক আছে সীমিত, বেশি স্টক নেই, অল্প কিছু আছে।
কেন আর পরবর্তীতে কেউ চাইলে সংগ্রহ করে দিতে পারবেন না?
দেওয়া যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রেটটা কত থাকবে ভাই?
রেটটা পড়বে 170 টাকা
ভাই রেটটা একটু বেশি হলো না ভাই?
ভাই। এটি অরিজিনাল এক্সপোর্ট ভাই, অরিজিনাল জিনিস।
অরিজিনাল এক্সপোর্ট, তাহলে কেউ যদি একটু বাড়ায় না, একটু কমায় আলোচনা করা যায়।
বাড়ায় নিলে আলোচনা সাপেক্ষে এটা কিছু হয়তো বা ডিসকাউন্ট করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জি,
অনেক কালার আছে, কালারের অভাব নেই।
আচ্ছা আচ্ছা,
100 পিস মাল থাকলে 80টা কালার আছে, স্টাইল আছে।
80টা। জি। তো এই টু কোয়ার্টারের পাশাপাশি আর কি আছে ভাই আপনার কাছে? ওই যে এখানে দেখতেছি বক্সারের আইটেম।
জি, বক্সার।
আচ্ছা, আপনি তো গার্মেন্টস আইটেম নিয়ে বেশি কাজ করেন, তো গার্মেন্টস আইটেমের তো বিভিন্ন ক্যাটাগরি থাকে, তো আপনার কাছে কি আর কি কালেকশন আছে?
জি জি, আমার কাছে এবারে প্যান্ট আছে, শার্ট আছে, কিন্তু এটা অল্প কোয়ান্টিটি, শর্ট কোয়ান্টিটি থাকে, এই কারণে এগুলো দেখাই না। কাস্টমার যদি পাই তাহলে আমরা এগুলো মনে করেন যে কাস্টমারকে ছবি পাঠাই।
আচ্ছা আচ্ছা। তো কেউ যদি কোনো আইটেম তার চয়েস থাকে যে এই আইটেমটা লাগবে, সেক্ষেত্রে কি আপনারা সংগ্রহ করে দেন?
হ্যাঁ, সংগ্রহ করে দেওয়ার অপশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা। তো এই বক্সারগুলো একটু দেখান দেখি, একটু গার্মেন্টসের দেখি।
জি, গার্মেন্টসের। আবার এগুলো লুজ গুলো আছে, আবার বক্সও আছে।
আচ্ছা আচ্ছা। তো কি রেট কি ডিফারেন্স হবে?
হ্যাঁ, ডিফারেন্স হবে। এগুলার রেট 40 টাকা, মানে লুজগুলা।
আচ্ছা আচ্ছা। আর বক্সেরগুলা
এই যে বক্সের গুলা পড়বে 160 টাকা বক্স।
160 টাকা বক্স। আচ্ছা, তো অনেক কালার, সাইজ কি আছে এগুলার ভিতরে?
কালার আছে অনেক। জি, সাইজ স্মল থেকে XXL।
কি এভারেজ রেট হবে?
হ্যাঁ, এভারেজ রেট হবে। যার যেটা চয়েস, যে যত পিস নিবে, কোন সাইজে কত পিস নিবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। স্টক তো আছে ভাই?
স্টক আছে এগুলো আমাদের।
কালেকশন কিন্তু আসলে ওনার কাছে আছে, যেহেতু উনি গার্মেন্টস আইটেমগুলো নিয়ে কাজ করেন, তো সুতরাং প্রতিনিয়তই কিন্তু কালেকশনগুলো আসতেছে, সেল হচ্ছে। তো আপনারা আসলে যোগাযোগ রাখলে যে কোনো সময় যে কোনো ধরনের কালেকশন কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন।